আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ কখন কি করবে আসলে বোঝা বড় দায়। এমনও সময় আছে আমরা এমন একটা জিনিস আশাও করি না, আমরা মনের মধ্যেও আনি না যে এটা আমরা পাবো বা এটা হবে, আল্লাহ হুট করে সেটাও দিয়ে দেয়। সত্যি আল্লাহর কি বলবো। আমি আজ 2-4টা দিন ধরে বেশ অসুস্থ, সেভাবে ফেসবুকে ভিডিও করা হয় না, নেই বললেই চলে ফেসবুক অনলাইন এসব ইয়েতে। তো ফেসবুকে ঢুকে দেখি অনেকেই বলছে যে 31 তারিখে বা 2-1 দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কথা আছে। তো হুট করে আমার কেন যেন মনে হলো দেখি তো পেজটাতে কি অবস্থা আসছে কিনা। আমি জানি যে পাবো না, কারণ আইডির আমার পেজের বয়স হচ্ছে 2 মাস এখনও হয়নি। তো ভাবলাম তারপরেও দেখি, কিন্তু গিয়ে দেখি সেট আপ আসছে। আমি তো দেখে পুরো অবাক, মানে আমি আশাও করিনি, আমি কেন কি আমি আমার বর কেউই আশা করিনি যে এখনই এত তাড়াতাড়ি আমরা এটা পাবো। ওই যে বললাম আল্লাহ কখন কাকে কি দেয় বোঝা বড় দায়। আর এইদিকে সবের চিন্তা করতে করতে, ভাবনা চিন্তা করতে করতে সকাল হয়ে গেছে, চোখে ঘুম নেই। তো ভাবলাম ঘুম যখন হচ্ছে না রান্না বান্না করেই ঘুমাই। ভাবলাম কি রান্না করব কি রান্না করব, ফ্রিজ খুলে দেখি মুরগির মাংস আছে। ভাবলাম যেহেতু একটা খুশির খবর পাইছি মুরগির মাংসই রান্না করি। যাই হোক, এখানে কারোর কোনো ভুল ধরার দরকার নেই, আমি খুবই বাজে রাঁধুনি, রান্না বান্না করতে পারি না, টুকটাক রান্না বান্না করে স্বামী খাওয়াই আর কি। রান্না পারি বা না পারি, ভালো করার চেষ্টা করতে তো অন্যায় নেই, চেষ্টা করি, দেখি কি হয় আজকে। কথা হচ্ছে আমি কিন্তু খুব বেশিও খারাপ রান্না করি না, আগে প্রথম প্রথম একটু সমস্যা হতো, কিন্তু এখন বেশ ভালোই পারি টুকটাক। আমার মনে হয় কি, চেষ্টার ইচ্ছা থাকলে জীবনের সব অসম্ভবকেই সম্ভব করা সম্ভব। আর সেখানে রান্না তো খুব ছোট্ট একটা বিষয়, একটু চেষ্টা করলেই পারা যাবে। এই তো আমার রান্না চলছে। ও বাবা তেজপাতা, তুমি আবার এখানে উঠেছো কে? নামো। এই তো অবশেষে আমার রান্না শেষ হলো। এখন চারটা খাবো, খাওয়ার পরে ঘুম দিতে হবে, সারা রাত ঘুমাইনি। যাই হোক, কেউ আবার নজর দিয়েন না, তাহলে কিন্তু আমার পেট খারাপ হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকতে পারি। টাটা।